কেয়ামতের উপরে ঈমান আনতে হবে, কারণ কোনো ব্যক্তি যদি আখিরাত সম্পৃক্ত কোনো বিষয়ের উপরে অবিশ্বাস বা মিথ্যা প্রতিপন্ন করে, আখিরাতের সাথে সম্পৃক্ত বিষয়, যেমন কেউ যদি জান্নাত অস্বীকার করে, কেউ যদি জাহান্নাম অস্বীকার করে, কেউ যদি মিজান অস্বীকার করে, কেউ যদি কিয়ামত অস্বীকার করে, মরার পরে আবার জীবিত হতে হবে এটা যদি অস্বীকার করে, এক কথায় আখিরাত সম্পৃক্ত কোনো একটি বিষয় যদি অস্বীকার করে সে বেঈমান, কোনো সন্দেহ নাই। তাহলে আখিরাতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কিয়ামত। এটা সংগঠিত হবে, আর ওই দিন মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার কাজের পূর্ণ প্রতিদান দিবে। তবে হ্যাঁ, এই কিয়ামত কখন সংগঠিত হবে, আসমান কখন খসে পড়বে, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় কখন ফুৎকার দিবে, এই সময়ের খবর, এই সময়ের জ্ঞান দুনিয়ার কারো কাছে নাই, একজনের কাছে আছে, তিনি কে? আল্লাহর কাছে এই খবর আছে, ইলম আছে, আর কারো কাছে নাই। কিয়ামত কখন সংগঠিত হবে এই খবর, এই ইলম নবীজিরও নাই। জিবরাইল আলাইহিস সালাম ওহির বাহক, তিনিও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। এজন্য আল্লাহ জানায় দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ তাআলার কাছেই কিয়ামতের ইলম। আমাদের দেশে কিছু ভাই আছে যারা নবীজিকে মোহাব্বত করতে করতে এমন এক পর্যায়ে চলে যায় যে আল্লাহর সমকক্ষ হিসাবে দাঁড় করায় দেয়। ওই ভাইগুলো নবীজিকেও আলিমুল গায়েব বলে, আর যারা নবীজিকে আলিমুল গায়েব বলে না, ওই ভাইগুলো তাদেরকে নবীর দুশ্মন বলে গালি দেয়। আছে না নাই বলেন? আছে। অথচ কিয়ামত সংগঠিত কখন হবে নবীজি জানেন না। একটা প্রসিদ্ধ হাদিস আছে, হাদিসকে বলা হয় হাদিসে জিবরিল, আর এক নাম হলো উম্মুস সুন্নাহ। লম্বা হাদিস। জিবরাইল আলাইহিস সালাম মানবাকৃতিতে সাহাবা একরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য নবীজির কাছে আসছেন। অনেকগুলো প্রশ্ন করেছেন, ইসলাম কি, ঈমান কি, ইহসান কি। এই ধারাবাহিকতায় জিবরাইল আলাইহিস সালাম মানবাকৃতিতে নবীজির সামনে হাঁটুর সাথে হাঁটু লাগায় বসা, জিজ্ঞাসা করতেছে কিয়ামত কখন হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি জানা দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, এই ব্যাপারে যাকে জিজ্ঞাসা করা হয়েছে তিনি জিজ্ঞাসা করনেওয়ালার চাইতে বেশি জানেন না। নবীজি তো তারে চিনছে যে এই যে ফিরিস্তা জিবরাইল আলাইহিস সালাম, তার মানে জিবরাইল আলাইহিস সালামও জানেন না, নবীজিও জানেন না যে কিয়ামত কখন সংগঠিত হবে। তবে কিয়ামতের কিছু আলামতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানায় দিয়েছেন। আমি সেই আলামত সম্পৃক্ত একটি হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ছয়টা বিষয়ের কথা উল্লেখ করছেন। কয়টা বিষয় একটু জবান খুলে বলেন। আপনাদের ঘুম আসতেছে নাকি? আপনাদের না না আসে, ওনাদের তো আসতে পারে। তাকবীর দেন, সামনে যারা আছেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন না, নারায়ে তাকবীর। আওয়াজ ডাইন বাম থেকে আসছে, সামনে থেকে কমই আইছে মনে হয়। এবার সামনে যারা আছেন আপনারা কিছু বলেন না, আপনারা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। এইবার মনে হইছে যে আওয়াজ একটু হইছে মনে হয়। ছয়টা বিষয়ের কথা নবীজি এই হাদিসের মধ্যে বলছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠায়া নেওয়া হবে। তার মানে কিয়ামতের আগে আল্লাহ তাআলা ইলম উঠিয়ে নেবেন। ইলম না উঠিয়ে নেওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। ছোটবেলায় আমরাও গল্প শুনতাম, কিয়ামতের আগে কোরআন হাদিস উঠায় নিয়ে যাওয়া হবে। মানুষেরা খুব চটকদার আর মজার মজার গল্প বলতো। গল্পটা একটু শোনাই আপনাদের, মনে হয় অনেক ওয়াজ মাহফিলেও এমন বলতো। বলতো যে কিয়ামতের আগে কোরআন হাদিস আল্লাহ উঠায় নিয়ে যাবে। কেমনে উঠাবে? বলে একদিন ফজরের নামাজের সময় ইমাম নামাজের জন্য দাঁড়াবে, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার দিয়া হাতটা বাঁধবে, সানা পাঠ করবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবে, এরপরে পড়বে সূরা ফাতিহা, তাই না? কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বার পর ইমাম সাহেব আর সূরা ফাতিহা পড়তে পারবে না, থেমে যাবে, স্টপ হয়ে যাবে। স্বাভাবিকভাবে ইমাম যদি পড়া ভুলে যায়, পেছন থেকে মুক্তাদি স্মরণ করায় দেয়।
অবস্থা এমন, ইমাম ও সূরা ফাতিহা ভুলে গেছে, পড়তে পারে না, পেছন দিকের মুসল্লিরাও সব ভুলে গেছে। এইবার ইমাম নামাজ ছাইড়া মসজিদের তাক থেকে কোরআনটা বের করবে, বের করে কোরআনের পাতা খুলবে সূরা ফাতিহা দেখার জন্য, কিন্তু পাতা উল্টায় দেখবে কোরআনের সব পাতাগুলো সাদা হয়ে গেছে। সব পাতা কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। সব হাদিস কোরআন এগুলো সব সাদা হয়ে যাবে। এই গল্প আমরা শুনতাম। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেন না, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের আগে ইলম কেমনে উঠায় নিবে? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা, বরং আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ ইলম উঠায় নিবে। আমাদের সমকালীন সময়ে যেই আলেমরা দুনিয়া থেকে চলে গেছে, বিশেষ করে দুই হাজার বিশ থেকেই পঁচিশ পর্যন্ত, এই বিশ সাল থেকে পঁচিশ সাল চলতেছে, এই পাঁচ বছরে বাংলাদেশের শীর্ষস্থানীয় বুজুর্গ ওলামা হযরত কাছাকাছি সময়ে সবচেয়ে বেশি বিদায় নিছেন। এর আগে তো গেছেই, এই সময়টাতে বেশি গেছে। এর আগে যারা গেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, খতিব উবাইদুল হক রহমাতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি, আহমদ শফি দামাত বরকাতুহুমুল আলিয়া, জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, মুফতি আব্দুস সালাম চাটগামী রহমাতুল্লাহ আলাই, এইরকম একের পর এক দেশ বিখ্যাত জগৎ বিখ্যাত আলেমদের কথা বলে যা বলা যাবে। এই আলেমরা দুনিয়া থেকে চলে গেছে, বলে শাইখুল হাদিস গেছে, কিন্তু ওনার মতো পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ নাই। আহমদ শফি চলে গেছে, চেয়ার শূন্য, জায়গা শূন্য, বলে ওনার মতো আহমদ শফি আর নাই। জুনাইদ বাবুনগরী চলে গেছে, বলে ওনার স্থান পূর্ণ করার মতো আরেকজন জুনাইদ বাবুনগরী নাই। জুনাইদ বাবুনগরীর ইলমি বুঝ, আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির ইলমি বুঝ, শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির ইলমি বুঝ যতটা, বলে এখনকার সময়ে ওনাদের মতো বুঝওয়ালা আলেম আছে নাকি? এইভাবে আলেমদের নিয়ে যাওয়ার মাধ্যমে, তাদের মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে আল্লাহ তাআলা ইলম উঠায় নিয়ে যাবে। এরপরে কি হবে? বলে মানুষেরা জাহেলদেরকে তাদের নেতা বানাবে।
যে কোনো প্রয়োজনে মাসলা মাসাইল ওই জাহেল মূর্খদের কাছে জিজ্ঞাসা করবে, ওই জাহেল ফতোয়া দিবে, ওই ফতোয়ার অনুসরণ করবে যারা, তারাও পথভ্রষ্ট হবে, আর ওই জাহেল নিজেও পথভ্রষ্ট হবে। এজন্য কিয়ামতের আগে ইলম উঠে যাবে। তবে উঠবে কেমনে? আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইলম উঠায় নিবে। তখন কি হবে? বলে তখন ইসলাম হবে এক আনুষ্ঠানিকতা, আর কোরআন শুধু লেখায় থাকবে, বাস্তবিক জীবনে কোরআনের আমল থাকবে। قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه। অচিরেই এমন এক সময় আসবে যখন ইসলাম নামে মাত্র থাকবে, ইসলাম শুধু নামে থাকবে, নির্দিষ্ট কিছু কাজকর্মের মধ্যে ইসলাম থাকবে, বাকি কোথাও ইসলাম থাকবে না। না ইসলাম থাকবে মানুষের ব্যক্তিগত জীবনে, না পারিবারিক জীবনে, না সামাজিক জীবনে, না অর্থনৈতিক জীবনে, না রাষ্ট্রীয় জীবনে। বলে ইসলাম কোথাও থাকবে না। একেবারে যা থাকবে নামকাওয়াস্তে থাকবে। নামকাওয়াস্তে নিজেদের মুসলমান পরিচয় দিব ঠিক, কিন্তু প্রকৃত পক্ষে মুসলমানিত্ব থাকবে না। কোথায় আছে পরিপূর্ণ ইসলাম? ব্যক্তিগত জীবনেও নাই, সামাজিক জীবনেও নাই, রাজনৈতিক জীবনেও নাই। অথচ কবরে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, জবাব কি হবে বলেন তো? যদি কবরে জিজ্ঞাসা করবে না দিন কি, ওমা দিন, তোমার দিন কি, জবাব কি হবে? ইসলাম। সবাই জানে। তিনটা প্রশ্ন করবে, এটা মুসলিমও জানে অমুসলিমও জানে যে কবরে এই তিন প্রশ্ন করবে। হুজুররা ওয়াজ করে কয়, এটা আমরা শুনছি। দুনিয়ার প্রশ্নের জবাব লেখাপড়া করলে দেওয়া যায়। যেই ছাত্র লেখাপড়া করে বলে পরীক্ষার হলে প্রশ্নের জবাব দিতে পারে। আবার কত ছাত্র আছে পরীক্ষার হলে যায় লেখাপড়া না কইরাও পাশ করে, করে না? আর একজনেরটা দেখা করে অথবা নকল করে করে। তার মানে দুনিয়ার প্রশ্নের জবাব লেখাপড়া করলে দেওয়া যায়, কিন্তু কবরের প্রশ্নের জবাব মুখস্থ করলে দেওয়া যাবে না, নকল নিয়ে গেলেও যাওয়া দেওয়া যাবে না। কারণ কবরের তিন প্রশ্নের জবাব মুখস্থ আর লেখাপড়ার সাথে নয়, বরং ওই তিন প্রশ্নের জবাব মানুষের দুনিয়ার আমলের সাথে সম্পৃক্ত।
যে ব্যক্তি দুনিয়ায় ইসলাম পরিপূর্ণ মেনে চলবে, সে যদি বধিরও হয়, বধির কানে শোনে না, আপনাদের এলাকায় কি কয়, বয়রা, বয়রা, এ যদি বয়রাও হয়, জীবনে কোনোদিন কানে শুনে নাই যে কবরে এই তিন প্রশ্ন করা হবে, কিন্তু ইশারা ইঙ্গিত দিয়া ওরে বোঝানো হয়েছে ইসলাম মতো চলতে হবে, ও এখন ইসলাম মতো চলে, পরিপূর্ণ জীবনে চেষ্টা করে ইসলাম মেনে চলার, ও শোনেও নাই কবরে ওই প্রশ্ন করা হবে, কবরে গেছে, এইবার তারে ওই প্রশ্ন করছে, ও সুন্দর মতো জবাব দিবে, আমার দিন হলো ইসলাম। কিন্তু যারা ইসলাম মানে নাই, ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে, ইসলামকে একটা আনুষ্ঠানিকতায় রূপান্তর করেছে, এই মানুষগুলো নকল নিয়ে গেলেও কবরে জবাব দিতে পারবে না। এই জন্য মনে রাখতে হবে, কবরের জবাব এটা হলো আলমে বরজখে আমার অবস্থা কি হবে এই প্রশ্নের উত্তরের উপরে নির্ভর করতেছে।